আজকে আপনাদের সাথে সরিষা বাটা দিয়ে বাটা মাছের দারুণ মজার একটা ঝোল তরকারির রেসিপি শেয়ার করব। আর সরিষা বাটা দিয়ে বাটা মাছের এই ঝোলটা গরম ভাতের সাথে খেতে অনেক বেশি ভালো লাগে। তো চলুন রান্নাটা শুরু করি। তো বাটা মাছের ঝোলটা রান্না করবো আজকে আমি ঢেঁড়স ও আলু দিয়ে। তো এই জন্য ঢেঁড়স, আলু, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু কেটে নিয়েছি। আর বাটা মাছটাকে ভালো করে ধুয়ে নিয়ে এরপর মাছটাতে অল্প একটু হলুদের গুঁড়া, অল্প একটু মরিচের গুঁড়া ও পরিমাণ মতো লবণ দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম আর কড়াইটাতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, এই তেলে রান্নাটা করব। তো এরপর মাছগুলো দিয়ে দিলাম। তো মাছগুলো একটা পাশ ভাজা হয়ে গেছে, এখন আরেকটা পাশ উল্টিয়ে দিচ্ছি। তো আমার বাটা মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলো কড়াইটা থেকে নামিয়ে নিচ্ছি। তো এখন আমি এই তেলেই পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচিটা একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা আলুর টুকরোগুলো। তো আলুগুলোকে একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 1 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ সরিষার পেস্ট। তো সরিষার পেস্টটা দেওয়া হয়ে গেছে। এখন আমি মশলাটার সাথে আলুগুলোকে একটু ভেজে নিব। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি অল্প একটু পানি, যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়। তো আজকের রান্নায় আমি ঢেঁড়সটা পরে দিব, এই জন্য আলুটাকে আগেই সিদ্ধ করে নিচ্ছি। তো আলুটাকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে উপরে তেলটা ভেসে উঠেছে আর আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। তো এখন দিয়ে দিচ্ছি আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা ঢেঁড়সের টুকরোগুলো। তো ঢেঁড়সগুলো দিয়ে একটু নেড়েচেড়ে এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো আমি শুধু একটু পরে পরে ঢাকনাটা উঠিয়ে নেড়েচেড়ে দিচ্ছি, যাতে ঢেঁড়স ও আলুটা নিচ দিক দিয়ে না লেগে যায়। তো কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরেই ঢেঁড়স ও আলুটা কষানো হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাটা মাছগুলো। তো মাছগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো পানিটা দেওয়া হয়ে গেছে। এখন আমি আবার একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর এত বেশি নাড়াচাড়া করব না, বাটা মাছটা আবার ভেঙে যাবে। তো একটু আলতোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। আর ঢেঁড়সের তরকারি কিন্তু এমনিতেও বেশি নাড়াচাড়া করা যায় না, বেশি নাড়াচাড়া করলে দেখা যায় যে ঢেঁড়স আবার ভেঙে যায়। আর ঢেঁড়স যদি ভেঙে যায় তরকারি কিন্তু খেতে অত বেশি ভালোও লাগে না। তো এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো কিছুক্ষণ পর ঝোলটা ফুটে উঠেছে। তো আমি ঢাকনাটা উঠিয়ে একটু নেড়েচেড়ে দিচ্ছি। তো এরপর আবারও ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। তো ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরেই ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। তো এখন আমি নামানোর আগে কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিব। তো কাঁচামরিচগুলো উপর দিক দিয়ে দিয়ে দিয়েছি। আর নামানোর আগে এই তরকারিটাতে কাঁচামরিচটা দিলে কাঁচামরিচের খুব সুন্দর একটা ফ্লেভার আসে তরকারি থেকে।
তো আমি কাঁচামরিচগুলো আস্ত দিয়েছি, আপনারা চাইলে ফালি করে দিতে পারেন। তো রান্না করা হয়ে গেল আমার সরিষা বাটা দিয়ে বাটা মাছের দারুণ মজার ঝোল তরকারি। তো আশা করছি আজকের এই বাটা মাছের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে শেয়ার করবেন। তো ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।